আজকে গতানুগতিক রাজনৈতিক বক্তব্যের বাইরে দু একটি কথা বলতে চাই। প্রথমত, আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, আমি রিমান্ডে থাকা অবস্থায় আমাদের সাথে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
সম্মানিত ভিউয়ার্স, ভিপি নূরকে যখন কোটা আন্দোলনের সময় গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিলেন তখন ভিপি নূরকে যে শাস্তিগুলো দিয়েছিলেন সেই শাস্তির বর্ণনা করলেন ভিপি নূর। তো চলুন আমরা সেই ভিপি নূরের বক্তব্যগুলো শুনে আসি। ভিপি নূর কী কী বর্ণনা করতেছেন, তাকে কিভাবে রিমান্ডের মধ্যে শাস্তি দিয়েছেন। তো চলুন সেই ভিডিওটি আগে দেখে আসি।
আজকে গতানুগতিক রাজনৈতিক বক্তব্যের বাইরে দু একটি কথা বলতে চাই। প্রথমত, আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, আমি রিমান্ডে থাকা অবস্থায় আমাদের সাথে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিল। আমরা সবসময় নামাজ আদায় করেছি একত্রে, মোনাজাত করেছি জেলখানাতেও। মোনাজাতে একটা কথা আল্লাহর কাছে পরিষ্কারভাবে বলেছি যে আল্লাহ, আপনি এই জাতির জন্য উত্তম ফয়সালা দিয়ে দেন, এই জাতির যেই পথে মুক্তি পাবে আপনি সেই ব্যবস্থা করে দেন। তো আপনার আমার আমাদের সকলের দোয়া, হয়তো কারো দোয়া আল্লাহ কবুল করেছে, তার ফলে এই ফ্যাসিস্ট শক্তির পতন ঘটানো সম্ভব হয়েছে। নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, সমস্ত আন্তর্জাতিক শক্তিগুলো, বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত গত 15 বছর ধরে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে আসছে, নির্বাচনগুলোতে যেভাবে প্রভাব বিস্তার করে আসছে, 14 সালের বিনা ভোটের নির্বাচনকে সার্টিফাই করার জন্য ইন্টারন্যাশনালি তারা ওকালতি করেছে। 18 সালে এই কারচুপির নির্বাচনের সেট ভারতীয় গোয়েন্দা সংস্থার সহ এখানকার এজেন্ট সহ মিলিতভাবে করেছে। 24 সালেও সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রি যখন বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তখনও কিন্তু এই ফ্যাসিস্ট শক্তির পক্ষে অবস্থান নিয়েছে। এখানে সাবেক কূটনৈতিক পিনাক রঞ্জন চক্রবর্তী থেকে শুরু করে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এম জে আকবর সাহেবরা এখানে এসে আওয়ামী লীগের পক্ষে ওকালতি করেছে। অনেকেই বলেছিল ভারতের মতো একটা বৃহৎ শক্তি রাষ্ট্র শেখ হাসিনার পাশে আছে, চীন ফাইন্যান্স করছে, রাশিয়া আমেরিকাকে বিট করার জন্য শেখ হাসিনার পাশে আছে, কাজেই শেখ হাসিনাকে বোধহয় হটানো যাবে না। কিন্তু ওই যে আল্লাহ বলছে যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, তো দেখছেন শেখ হাসিনাকে আল্লাহর মায়ের বাংলাদেশের বাইর করে দিয়েছে। এটা কেউ কল্পনা করেছেন? এত প্রতাপশালী নারী প্রধানমন্ত্রী কয়েকদিন আগেও দাম্ভিকতার সাথে বলেছিলেন শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না। পরে কি হয়েছে? এখন লোকজন স্লোগান দেয়, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা।
শেখ হাসিনা পালাইছে। কাজে আমরা পরিষ্কারভাবেই আমাদের আজকের এই সম্প্রীতির সমাবেশ থেকে, আজকের এই সমাবেশ আমরা করছি কেন? আমরা দেখছি যে আজকে যেই ছাত্র জনতা যে স্বপ্ন নিয়ে একটা সহনশীল, মানবিক, সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা যে মুক্তির লড়াই সংগ্রাম করেছে, সেই মুক্তির লড়াই সংগ্রামে দুষ্কৃতিকারীরা একটা নৈরাজ্যকর পরিস্থিতি সারা বাংলাদেশে তৈরি করতেছে। আমার এই যে অফিস আলরাজি কমপ্লেক্স দখল করতেও লোকজন এখানে চলে আসছে। তাহলে ভিপি নূরের অফিস এইটা এলাকার সবাই জানে আলরাজি কমপ্লেক্সে, সেইখানে যদি দখল করতে চলে আসতে পারে, পাড়া মহল্লায় গ্রামগঞ্জের কি অবস্থা একবার চিন্তা করেন। আমি বলেছি টিভি দখল হয়ে যাচ্ছে, টিভি চ্যানেল, পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে, মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে, ব্যবসায়িক শিল্পগোষ্ঠীর মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে, একটা
অবশেষে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো ভিপি নূরের বক্তব্যগুলো শুনতে পারতেছেন, কিভাবে তিনি বক্তব্য দিচ্ছেন, কথাগুলো একদম খাঁটি। তো চলুন আমরা সেই বক্তব্যগুলো আগে শুনে আসি, ভিপি নূর আরও কি কি বলতেছেন।
হরিলুট চলছে, এমনকি ব্যাংক লুটপাটের ঘটনাও ঘটছে। আমি সেদিন ডিবিসি পত্রিকায় দেখেছি কয়েকটি ব্যাংকের ভল্ট থেকে টাকা নিয়ে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকে একটা নৈরাজ্য চলছে। কেন আমরা এই বিপ্লব করেছি? এই নৈরাজ্য দেখার জন্য? এই নৈরাজ্য দেখার জন্য আমরা এই বিপ্লব করি নাই। কিছু ব্যক্তিরা এতদিন চামচামি করেছে, এখন অফিসার হবেন, টিভি চ্যানেলের মালিক হবেন, টিভি পত্রিকা চালাবেন, পয়সাপাতি কামাবেন। একজন ব্যবসায়ীর তা এখন আপনারা মালিকানা পরিবর্তন করে নেবেন। এটিকে হরিলুটের বাংলাদেশ গড়ার জন্য আমরা এত ত্যাগ স্বীকার করেছি, এত রক্ত দিয়েছি? নো, সেটা হবে না, হবে না। আমরা ওই দুর্বৃত্তদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা সামরিক বাহিনীকে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতি দ্রুত আপনারা সকল রাজনৈতিক দলের সাথে বসে কিভাবে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, পরাজিত করবেন, আপনারা সেই রূপরেখা তৈরি করুন, আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব। আজকে আমার বাড়ি তো বরিশাল, জানেন তো, নদ নদীর এলাকার লোক, লঞ্চঘাট দখল হয়ে যাচ্ছে, এইপার খাবে এক গ্রুপ খেয়াঘাট, ওই পার খাবে আরেক গ্রুপ। অলরেডি ভাগ বাটোয়ারা লুটপাট একটা শুরু হয়ে গেছে। যেতে না যেতেই কোন সরকার, রাজনৈতিক সরকার কি ক্ষমতায় এসেছে? আর আগেই রাজনৈতিক দলের উৎপাত এইভাবে বেড়ে গিয়েছে, নিরীহ মানুষের উপরেও হামলা হচ্ছে, বাড়িঘর দখল হচ্ছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। তাই আমি ছাত্র জনতাকে বলবো, এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে যায়, বৃহৎ বিপ্লবে পরিণত করতে চায়, তাদের বিরুদ্ধে পাড়া মহল্লায় সম্প্রীতি সমাবেশ করে এইভাবে নাগরিক সচেতন মানুষ, সাংবাদিক, প্রশাসন সকলকে নিয়ে দুর্বৃত্ত প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। আজকে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে।
আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলোর প্রধানরা গা ঢাকা দিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনতিবিলম্বে প্রশাসনে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা এই ফ্যাসিস্ট শক্তির লেজুর বৃত্তি করেছে, গোলামি করেছে, দালালি করেছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণবিরোধী কর্মকাণ্ড করেছে, অনতিবিলম্বে তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। এনএসআই, ডিজিএফআই সহ সকল গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, কারণ তারা এই গণহত্যা এবং এই নৈরাজ্যে এই সরকারের সহযোগী ছিল। র্যাব আগেই আন্তর্জাতিকভাবে একটি ডেথ স্কোয়াড বাহিনী হিসেবে পরিচিত হয়েছে। র্যাব যখন বিএনপি আমলে গঠিত হয়েছিল তখন আওয়ামী লীগ বলেছিল র্যাব তারা ক্ষমতায় গেলে বিলুপ্ত করবে, কিন্তু আওয়ামী লীগ গত এই 15 বছরে র্যাবকে একটি খুনি গুম বাহিনীতে পরিণত করেছে, যেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবকে নিষেধাজ্ঞা দিয়েছে। কাজেই আওয়ামী লীগ বিএনপি করে নাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো ভিপি নূরের বক্তব্যগুলো শুনতে পারলেন। নেটিজনরা বলতেছেন 1971 সালে দেশ স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়েছে 2024 সালে। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিপি নূরকে যখন রিমান্ডে নিয়েছিল তখন কিন্তু আমরা ভিপি নূরের অবস্থা দেখতে পাচ্ছিলাম, ভিপি নূরের কি অবস্থা হয়েছিল। সম্মানিত ভিউয়ার্স, এই vp noor আজকে বক্তব্য দিচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।